আজকে আমরা class 10-এর জীবন বিজ্ঞানের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে মডেল কোশ্চেন পেপার রয়েছে সেই মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। সময় রয়েছে 1 ঘন্টা 30 মিনিট, যার পূর্ণমান রয়েছে 40। এর যে সিলেবাস রয়েছে জীবনে প্রবাহমানতা থেকে রয়েছে জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, বৃদ্ধি ও বিকাশ, তারপরে রয়েছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এরপরে রয়েছে অভিব্যক্তি ও অভিযোজন। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দশম শ্রেণী, বিষয় হচ্ছে জীবন বিজ্ঞান, সময় 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 40। বিভাগ ক, এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে কোষোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে স্পাইরোগাইরা, এমিবা, মস, হাইড্রা, এর উত্তর হলো হাইড্রা। তারপর রয়েছে সদ্য নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা হলো N, 2n, 3n, 4n, এর উত্তর হলো 3n। তারপর রয়েছে নিষেক ব্যতীত স্ত্রীজনন কোষ থেকে নিম্নলিখিত কোন জীবের ক্ষেত্রে অপত্য জীব সৃষ্টি হয়? মৌমাছি, ব্যাঙ, আম গাছ, পায়রা, এর উত্তর হলো মৌমাছি। তারপরে রয়েছে ক্রোমোজোমের জিনের নির্দিষ্ট স্থানকে বলা হয় এলিল, এলিলোফর্ম, সংকর, লোকাস, এর উত্তর হলো লোকাস। তারপর রয়েছে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা থেকে যে সূত্র পাওয়া যায় তা হলো স্বাধীন সঞ্চারণের সূত্র, প্রকটা সূত্র, পৃথকীকরণের সূত্র, কোনোটি নয়। এর উত্তর হলো স্বাধীন সঞ্চারণের সূত্র। তারপর রয়েছে হিমোফিলিয়া বি কারণ হলো রক্ততঞ্চন 6 নম্বর ফ্যাক্টরের অভাব, রক্তচঞ্চনের 8 নম্বর ফ্যাক্টরের অভাব, রক্তচঞ্চনের 11 নম্বর ফ্যাক্টরের অভাব, রক্তচঞ্চনের 9 নম্বর ফ্যাক্টরের অভাব। এর উত্তর হলো রক্ততঞ্চনের 9 নম্বর ফ্যাক্টরের অভাব। তারপরে রয়েছে অস্তিত্বের জন্য সংগ্রাম মতবাদটি হলো ডারউইন, মেন্ডেল, লেমার্ক, ভাইসম্যান, এর উত্তর হলো ডারউইন। তারপরে রয়েছে সরীসৃপ ও পক্ষী শ্রেণীর মধ্যে হিরযোজকটি হলো ভার্টিব্রন, লিমিওলাস, অর্কিওপটেরিক্স, স্ফেনোডন, এর উত্তর হলো অর্কিওপটেরিক্স। তারপর রয়েছে পাকস্থলীতে ওয়াটার স্যাক থাকে যে প্রাণীটি সেটি হলো কুমির, পায়রা, বাঁদর, উট, এর উত্তর হলো উট। এরপরে রয়েছে বিভাগ খ, এখান থেকে রয়েছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে রয়েছে এক কথায় উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন রয়েছে পরাগযোগের দুটি অজীব বাহকের নাম লেখো, বায়ু, জল। তারপর রয়েছে কোন প্রাণীর বহুবিভাজন পদ্ধতি জনন সম্পূর্ণ দেখা যায়? প্লাসমোডিয়াম। এরপর রয়েছে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা 3:1 অনুপাতকে বলা হয় ফিনোটাইপ। এরপর রয়েছে একটি অটোজোম বাহিত বংশগত রোগের উদাহরণ দাও, এর উত্তর হলো থ্যালাসেমিয়া।
এরপর রয়েছে মেরিচিপাস কোন প্রাণীর জীবাশ্ম? এর উত্তর হলো ঘোড়া, এটা ঘোড়া হবে। তারপর রয়েছে উটের লোহিত কণিকার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। না, উটের লোহিত রক্ত কণিকাগুলি অপেক্ষাকৃত বড় হয়। এরপর রয়েছে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ যে কোনো দুটি। প্রথমে রয়েছে জীবদের শুষ্ক ওজন বৃদ্ধি পায় ড্যাশ প্রক্রিয়ায়, এর উত্তর হলো উপচিতি। তারপরে রয়েছে হিমোফিলিয়া এর অপর একটি নাম হলো ড্যাশ হিমোফিলিয়া, এর উত্তর হলো ক্লাসিক। তারপরে রয়েছে সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির ঘটনাকে বলা হয় ড্যাশ, এর উত্তর হলো অভিসারী এই বা সমান্তরাল অভিযান। এরপরে রয়েছে বিভাগ্য, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 2 গুণিত 5 10 নাম্বার। প্রথমে রয়েছে স্বপরাগ যোগ ও ইতরপরাগ যোগের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর রয়েছে বহুকোষী জীবের বৃদ্ধির দশা কয়টি ও কি কি। এরপর রয়েছে আর আর ওয়াই ওয়াই জীব থেকে কয় প্রকার গ্যামেট উৎপন্ন হবে এবং গ্যামেটগুলি কি কি। এরপর রয়েছে থ্যালাসেমিয়া রোগের কারণগুলি লেখো। তারপর রয়েছে হিমোফিলিয়া রোগের লক্ষণগুলি লেখো। তারপর রয়েছে প্রাকৃতিক নির্বাচনবাদের ত্রুটিগুলি কি কি। এরপর রয়েছে বায়োজেনেটিক তত্ত্বের প্রবক্তা কে এবং তত্ত্বটি কি। এরপর রয়েছে উটের জল নিদূরণ হ্রাস করার জন্য দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপর রয়েছে বিভাগ ক, এখান থেকে যে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, 3 গুণিত 5 15 নম্বর। প্রথমে রয়েছে মাইক্রো প্রপাগেশন কি এবং এই পদ্ধতিটি শব্দচিত্রের সাহায্যে দেখাও, পরাগযোগের গুরুত্ব উল্লেখ করো। এর অথবা রয়েছে জলপরাগী ফুলের বৈশিষ্ট্যগুলি লেখো, মাইক্রো প্রপাগেশনের গুরুত্ব লেখো। তারপর রয়েছে দুয়ের দাগে অসম্পূর্ণ প্রকটতা কি, একটি পরীক্ষার সাহায্যে বুঝিয়ে লেখো। এর অথবা রয়েছে বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণ কি, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের দুটি পার্থক্য লেখো। তারপরে রয়েছে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন কিভাবে অভিব্যক্তির সপক্ষে প্রমাণ দেয় তা বুঝিয়ে লেখো। শিম্পাঞ্জিদের দুটি আচরণগত কৌশল উল্লেখ করো। এর অথবা রয়েছে ল্যামার্কের মতবাদের সপক্ষে দুটি উদাহরণ দাও। পায়রার উড্ডয়নের পালক এবং বায়ুথলির ভূমিকা কি। তো এই ছিল ক্লাস 10-এর যে জীবন বিজ্ঞান রয়েছে তার প্রশ্ন দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য প্রশ্নপত্র।